আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক বা কোন কোন এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকের নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন সকল কিছুই জানতে পারবেন। দর্শক, গতদিনের তুলনায় কিন্তু অনেকটা কম রয়েছে টাকার রেট আজকে। গতদিন কিন্তু 31 টাকার উপরে ছিল রেট, আজকে কিন্তু কমে গিয়েছে, 31 টাকার নিচে চলে গেছে প্রত্যেকটি এক্সচেঞ্জারের রেট। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে 30 টাকা 74 পয়সা করে রেট পাবেন, কোনো পরিবর্তন হয়নি। তাওহিল আলরাজি, দর্শক তাওহিল আলরাজির রেট কিন্তু অনেকটা কমে গিয়েছে, 30 টাকা 68 পয়সা করে রেট পাবেন আজকে। মোবাইলি পে থেকে নামের উপর 28 টাকা 70 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 78 পয়সা এবং বিকাশে 28 টাকা 82 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, দর্শক বিনিয়ালা থেকে 30 টাকা 61 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 30 টাকা 40 পয়সা করে রেট পাবেন। SNB quick pay থেকে 30 টাকা 41 পয়সা করে রেট পাবেন। STC pay mobile application থেকে 28 টাকা 76 পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 78 পয়সা এবং বিকাশে 30 টাকা 29 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 28 টাকা 90 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 30 টাকা 62 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন, দর্শক ওয়েস্টার্ন ইউনিয়নের রেট ভালো দিচ্ছে, 30 টাকা 88 পয়সার নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 30 টাকা 85 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর 28 টাকা 70 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 78 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে 30 টাকা 77 পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে 28 টাকা 82 পয়সা করে রেট পাবেন। এবং অনেকেই জানতে চান লোকাল বিকাশের রেট। দর্শক, গতদিন কিছুটা বেশি ছিল আমার এখানে, আজকে লোকাল বিকাশের রেট 30 টাকা 40 পয়সা করে দিচ্ছে। আপনাদের ওখানে লোকালি কত করে রেট দিচ্ছে, যাদের ইকামা নাই তারা কত করে পাঠাচ্ছেন টাকা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।